আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের অনেকেই প্রশ্ন যে বর্তমানে রাশিয়া কি বন্ধ হয়ে গেল কিনা, ভিসা দেওয়া বন্ধ হয়ে গেল কিনা, বাংলাদেশ থেকে কি লোক নেওয়া রাশিয়ায় বন্ধ হয়ে গেল কিনা। তো আজকে রাশিয়া নিয়ে কথা বলবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে রাশিয়ার নতুন যে আপডেট এটা আজকে আপনাদের জানাইতে পারবো। তো রাশিয়ার ভিসার বর্তমানে কি অবস্থা, তো আপনারা কিন্তু অনেকেই জানেন যে রাশিয়ায় কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এখন বাংলাদেশ থেকে যাচ্ছে, বাংলাদেশ সহ অন্যান্য যেসব দেশ আছে এগুলি থেকে কিন্তু রাশিয়ায় যাচ্ছে। তো রাশিয়াতে কিন্তু অনেক রকম কাজের ক্যাটাগরি রয়েছে। রাশিয়া অনেক বড় একটি দেশ, আর এই দেশে একবার যেতে পারলে আপনি কাজের যেই সেক্টরগুলো আছে এগুলি কাজ করে শেষ করতে পারবেন না, প্রচুর পরিমাণ সেখানে কাজের সুযোগ রয়েছে। তো এখন আপনি যদি রাশিয়াতে যান, যাওয়ার পরে এটি কিন্তু আপনি জানেন ওয়ার্ল্ডের সবচেয়ে বড় একটি দেশ রাশিয়া। তো এই রাশিয়া অনেক বড় একটি দেশ, আর এইখানে অনেকেই কিন্তু ভয়ে যায় না যে সেখানে আপনার যুদ্ধ চলতেছে ইউক্রেনের সাথে এইসব ঝামেলা। কিন্তু দেখেন রাশিয়াতে এমনও জায়গা আছে যেগুলোর মধ্যে কোনো যুদ্ধ নাই এবং ভালো জায়গা, যেসব প্রদেশে আপনার কোনো যুদ্ধ বা কোনো কিছু চলতেছে না, একদম সচরাচর নর্মাল চলতেছে, সেই সব দেশে যেতে পারেন, সেই সব জায়গা। তো যুদ্ধ সেই জায়গায় চলতেছে যেটা ইউক্রেনের সীমানার সাথে আপনার যেই সীমানা সেইখানে যুদ্ধ চলতেছে, কিন্তু পুরো রাশিয়ার মধ্যে তো আর যুদ্ধ চলতেছে না। তো আপনারা কিন্তু চাইলে রাশিয়া যেতে পারেন। তো রাশিয়া যাওয়াটা আপনাদের জন্য ভালো হইতে পারে, কারণ রাশিয়া যাওয়ার পর আপনি সেখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত গেলে আপনি 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন, তারপর আস্তে আস্তে পর্যায়ক্রমে 1 লাখ 1.5 লাখ টাকাও ইনকাম করতে পারবেন। এখানে বর্তমানে আপনার রাশিয়াতে সবচেয়ে বেশি যে কাজের জন্য লোক নিচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, জেনারেল ওয়ার্কার এবং হেল্পার। কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণ তারা লোক নিচ্ছে, জেনারেল ওয়ার্কার এবং হেল্পার। এখানে দক্ষ এবং অদক্ষ শ্রমিক দুইটাই তারা নিচ্ছে। তারা প্রচুর পরিমাণ কনস্ট্রাকশন সেক্টরে লোক নিচ্ছে। দেখা যায় যে তারা কতদিন নিবে এটা কিন্তু বলা যায় না, কিন্তু বর্তমানে এটা বলা যায় যে ভিসা রেশিওটা খুবই ভালো। এবং ফ্যাক্টরিতে অনেক রকম ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরিতে processing, meat factory, fish factory, তারপরে হচ্ছে আপনার দেখা যায় যে সেখানে গান ফ্যাক্টরি সহ আরও ফার্নিচার ফ্যাক্টরি, অটোমোবাইল ফ্যাক্টরি, তারপরে হচ্ছে আপনার আরও অনেক রকম সেখানে ফ্যাক্টরি রয়েছে। মানে আপনার এই যে পুতুল প্রোডাক্ট বানানোর ফ্যাক্টরি, চকলেট ফ্যাক্টরি, তো এরকম অনেক ফ্যাক্টরি, ফ্যাক্টরি বলতে অনেক ফ্যাক্টরি বোঝায়। তো এই রকম ফ্যাক্টরি টাইপের যেসব কাজ সেগুলি কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আইসক্রিম বানানোর ফ্যাক্টরি, তো এই ফ্যাক্টরিতে কিন্তু প্রচুর পরিমাণ কাজের দক্ষ এবং অদক্ষ এবং শিক্ষিত অশিক্ষিত মানুষ সবারই কিন্তু যাওয়ার সুযোগ সুবিধা এখন রয়েছে। তো এছাড়াও কিন্তু সেখানে আপনার এগ্রিকালচার বিষয়ে যেসব আপনার যেসব কৃষিকাজ রয়েছে এগুলিতেও কিন্তু লোক নিচ্ছে। তো কনস্ট্রাকশন সেক্টরে আপনি ট্রাই করতে পারেন এবং আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফুড ফ্যাক্টরিতে কাজ করতে পারেন। ফুড ফ্যাক্টরি যে যারা ফুড নিয়ে কাজ করে, প্রসেসিং বা হচ্ছে প্যাকেটিং যেসব ফ্যাক্টরি আছে, ফুড যারা মাছ মাংস নিয়ে কাজ করে, এগুলিতে কাজ করতে পারেন। আর না হয় আপনি এগ্রিকালচার বিষয়ে আপনি কাজ করতে পারবেন। এগ্রিকালচার বিষয়ে কাজ করলে আপনার দেখা যায় সেখানে আপনার গরু ফার্ম, তারপরে হচ্ছে আপনার ঘোড়ার ফার্ম, তারপর হচ্ছে আপনার এরকম অনেক রকম অনেক কিছুর ফার্ম আছে, সেই ফার্মে আপনি চাকরি করতে পারবেন। তো এখন বর্তমানে বাংলাদেশ থেকে যারা যাবেন তাদের 8 ঘন্টায় ডিউটি করতে হবে এবং সপ্তাহে একদিন ছুটি পাবেন। খাবার কোম্পানি দিতে পারে আবার নাও দিতে পারে, এজেন্সি বলতে পারে এই বিষয়টা। তো খাবার দেখা যায় অনেক কোম্পানি ফ্রি দেয়, অনেকের কিন্তু খাবার নিজে নিজে থেকে ব্যবস্থা করতে হয়। তো আপনারা যারা এজেন্সির কাছে যাবেন তো আপনাদের খরচ হবে বর্তমানে আপনাদের যেই প্যাকেজ মূল্য খরচ সেটা হচ্ছে 9 লাখ টাকা। 9 লাখ টাকার থেকে কিছুটা বেশিও নিতে পারে, কিছুটা কমও নিতে পারে। বর্তমানে কিন্তু রেশিওটা খুবই ভালো, আপনারা ইচ্ছা করলেই রাশিয়া যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও রাশিয়া নিয়ে। তো পরবর্তীতে রাশিয়া যদি নতুন কোনো আপডেট পাই সবার আগে জানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি আমার চ্যানেলকে নতুন হলে এখন সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।